আসসালামু আলাইকুম, আমি নাফিসা তাবাসসুম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মানবিক থেকে এ ইউনিটে প্রথম স্থান অর্জন করেছি, মানবিক থেকে গ ইউনিটে আমি চতুর্থ স্থান অর্জন করেছি এবং বি ইউনিটে আমি তেইশতম স্থান অর্জন করেছি। এবং আমার এই সাফল্যের জন্য আমি মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি আমি আমার মা বাবার কাছে এবং পরিবারের সকল সদস্যের কাছে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মোহাইমেনুল ভাইয়ার কাছে, যার সার্বিক তত্ত্বাবধানে আমি ইংরেজির আমার যথেষ্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। তিনি আমার ইংরেজি সহ তিনি আমার পুরো অ্যাডমিশন জার্নির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন। আর আমার এই পুরো অ্যাডমিশন জার্নিতে যে যার কথা না বললেই নয়, সেটা হলো জয়কলি সিরিজের বই। বই যে কোনো শিক্ষাগত জার্নিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে নিঃসন্দেহে। কিন্তু এই বইগুলোর ক্ষেত্রে আমি যা বলবো তা হলো যে আমার শুরু থেকেই ইচ্ছা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হওয়ার একটা গর্বিত একটা বিষয়। কিন্তু আমি ইন্টারমিডিয়েট থেকে আমি প্রশ্ন সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা নিতে গিয়ে আমি সর্বপ্রথম যে বইটি কিনেছিলাম তা হলো জয়কলি সিরিজের প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটা আমি ক্লাস ইলেভেনে থাকতে, অর্থাৎ ইন্টারমিডিয়েটে থাকতে আমি প্রশ্ন ব্যাংকটা খুলে সর্বপ্রথম আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ক্লিয়ার কাট ধারণা পেয়ে যাই। তখন আমি বুঝতে পারি যে আমার অ্যাডমিশনটা কোথায় যাবে, আমার কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না। এবং আমি বলবো যে সবচেয়ে প্রথমে যে বইটা কিনতে হবে তা হলো জয়কলি সিরিজের প্রশ্ন ব্যাংকটা। এই প্রশ্ন ব্যাংকে কেনার আরেকটা সুযোগ হচ্ছে গিয়ে যে এখানে প্রত্যেকটা প্রশ্নের নিচে একটা আনুষঙ্গিক তথ্যাদি থাকে। সে এখানে হচ্ছে গিয়ে যে শুধু যে প্রশ্ন সে প্রশ্নের উত্তর নয়, এখানে আনুষঙ্গিক তথ্যাদিগুলো তোমাকে অ্যাডমিশন জার্নিতে এগিয়ে রাখবে নিঃসন্দেহে। আর তাদের জয়কলির বিচিত্রা সিরিজের কথা না বললেই নয়, সেখানে রয়েছে জয়কলি জিকে, বাংলায় বিচিত্রা, ইংলিশ বিচিত্রা, মৌলিক বিষয়াবলীর বই, এগুলো সবগুলোই অসাধারণ ছিল। আর জয়কলি জিকে আমি নিজেই পড়েছি, তা হচ্ছে গিয়া যে অত্যন্ত অসাধারণ। সেখানে প্রত্যেকটা তথ্য একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এমনভাবে রচনা করা হয়েছে যে একটা শিক্ষার্থী পড়লেই তার মেমোরিতে থাকবে সে জিনিসটা। এবং এটা হচ্ছে গিয়ে যে গতানুগতিক উপায়ে লেখা হয়নি, তা হচ্ছে গিয়ে অনেকটা বিশ্লেষণমুখী উপায়ে লেখা হয়েছে যা শিক্ষার্থীর মনে গেঁথে থাকবে। আর আমি আমার অ্যাডমিশন জার্নির সবচেয়ে শেষে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে জয়কলি সিরিজের মডেল টেস্ট বইটা, যেখান থেকে আমি আমার অ্যাডমিশন জার্নিটা শুরু করেছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে আমি এই বইয়ের দিকে সবচেয়ে বেশি আমার মনোযোগ রেখেছি। এখানে আমি রেগুলারলি এক্সাম দিতাম মডেল টেস্ট থেকে। মডেল টেস্ট থেকে এক্সাম দেওয়ার কারণে ওখানে আমি আমার নাম্বারগুলো, প্রাপ্ত নাম্বারগুলো টুকে রাখতাম এবং ওখানে আমি দেখতাম যে ওখানে যেরকম নাম্বারটা পাচ্ছি আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাও কিন্তু সেই নাম্বারটাই এসেছে। আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি এবং আমি অবশ্যই জয়কলি সিরিজের কাছে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমি আমি আমার অনুজদেরকে পরামর্শ দিচ্ছি যে তোমরা এখন থেকে ইন্টারমিডিয়েট থেকে তোমাদের পড়াশোনাটা, অ্যাডমিশনের যে পড়াশোনা, একাডেমিক পড়াশোনার পাশাপাশি সেটাও চালিয়ে যাও। আমি বলবো যে তোমরা মডেল টেস্ট বই কিনো। সর্বপ্রথম হচ্ছে গিয়ে জয়কলি সিরিজের মডেল টেস্ট বইটা কিনে তুমি আর তোমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমার আদৌ কী পড়তে হবে সেটা সম্পর্কে একটা ধারণা নাও। সেই ধারণাটা নেওয়ার পর তাদের বিচিত্রা সিরিজের বইগুলো পড়ো, সেখান থেকে তুমি হচ্ছে গিয়া যে সম্পূর্ণ একটা তোমার পুরো কনসেপ্ট সম্পর্কে একটা সার্বিক ধারণা হয়ে যাবে। আমি বলবো যে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার যে ধারণাটা বলে সেটা হয়ে যাবে তোমাদের। আর হচ্ছে গিয়া যে মডেল টেস্টগুলো দাও, যখন তোমরা অ্যাডমিশন জার্নির একেবারে শেষ পর্যায়ে পৌঁছে যাবে, সেখানে তুমি মডেল টেস্ট দাও, সেখানে তুমি তোমার অবস্থানটা যাচাই করো যে তুমি আদৌ কোন পর্যায়ে আছো, সেখান থেকে তুমি তোমার নাম্বারগুলো টুকে রাখো। এগুলো তোমাকে একটা কনফিডেন্স গ্রো করবে, এখানে তুমি নিজেকে যাচাই করতে পারবা। এবং আমি সবচেয়ে সর্বোপরি আমি যা বলবো যে আমি আমার সাফল্যের জন্য জয়কলির পুরো পরিবারের কাছে আমি কৃতজ্ঞ থাকবো এবং হচ্ছে গিয়া যে আমি আমার অনুজদেরকে অনুজদের কাছ থেকেও আমি এমন সাফল্যই কামনা করছি। আর তোমরাও জয়কলির সাথে থাকবা, আশা করি এরকম সাফল্যই অর্জন করবা।